সাম্প্রতিক সময়ে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস একেবারে মাথায় কাপড় দিয়ে অত্যন্ত রুচিশীল এবং মার্জিত পোশাকে এলেন সবার সামনে। আর অপু বিশ্বাসের এই ছবি প্রকাশের পর থেকেই তার ভক্তরা এবং এদেশের সিনেমা পাগল মানুষজন সবাই খুব প্রশংসা করছেন। অপু বিশ্বাসের রিসেন্ট কিছু লুক বেশ জনপ্রিয়তা পেয়েছে তার ভক্তদের মাঝে। কারণ হিসেবে অপু ভক্তরা জানাচ্ছেন, নায়িকাদের ছোট পোশাকে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন তারা। এখন ভদ্র পোশাকে সুশ্রীভাবে নায়িকাদের দেখলেই বরঞ্চ খুশি হন ভক্তরা, কারণ তাহলে তারা নিজেদের সাথে রিলেট করতে পারেন। গ্ল্যামার জগতের মেয়েরা যেসব পোশাক পরে সেগুলো সাধারণ লাইফে মানুষ পরে না। এ কারণে যখন কোনো গ্ল্যামার নায়িকাকে সাধারণ পোশাকে দেখেন তারা, ভক্তরা এতে খুশিই হন। এদিকে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছেন তার ভবিষ্যৎ পরিকল্পনা এবং শাকিব খানের সাথে সম্পর্কের অনেক কথা। সেই সাথে তিনি বলেছেন, মা হলেই যে একজন নায়িকার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে এটা তিনি মানতে নারাজ। তিনি তার ভক্তদের দেখিয়ে দিতে চান, বিয়ে বা মা হওয়া মানেই একজন নায়িকার ক্যারিয়ারের শেষ না। আর এতে করে নায়িকাদের মধ্যে বিয়ে বা সন্তান জন্ম নেওয়া নিয়ে যে ভীতি কাজ করছে তাও কিছুটা হলে কমে যাবে বলে ধারণা করছেন সবাই। প্রিয় দর্শক, অপু বিশ্বাসের এরকম সাদামাটার লুকে কেমন লাগে আপনাদের? শাকিব খানের স্ত্রী হিসাবে অপু বিশ্বাসের এই লুককে আপনারা কোন দৃষ্টিতে দেখেন? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।